হ্যালো এভরিওয়ান, নতুন একটা গেম নিয়ে এসে পড়লাম। প্লে স্টোরে গেলাম, দেখো কি লিখছি, এটা হচ্ছে জাস্ট ড্র। তো এই গেমটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। তো জাস্ট ড্র ডাউনলোড করার পরে আমরা ওপেন করে দিলাম। এই তো এসে পড়লো যে আমাদের ইন্টারফেসটা। আচ্ছা, প্রথম লেভেল, এটা হচ্ছে আমাকে একটা মাছ আঁকতে হবে, এঁকে নিলাম। আচ্ছা, নেক্সট কি হবে, আমাকে ওয়েল ডান দিয়েছে কিন্তু। আচ্ছা, এইবার নেক্সটে হচ্ছে আমাকে ওর কান আঁকতে হবে, এটাও এঁকে দিলাম। এবার ওয়েল ডান, নেক্সটে চলে যাব। আচ্ছা, এখানে হচ্ছে যে তার পায়ে মেবি শীত লাগছে, তাকে একটা মোজা পরায় দাও। ওকে আসো, মোজা পরায় দিচ্ছি। হ্যাঁ দিয়েছি, আসলে মোজা ছিল না, শু ছিল। হা হা হা। আচ্ছা, এই লোকটা, এই লোকটাকে তো একটা ওই যে মাথার মধ্যে একটা বলের মতো এঁকে দিতে হবে, তাই না? সার্কেল যেটাকে বলে, এই তো এঁকে দিলাম। এখন তো সে, আচ্ছা সার্কেলটা ভালো মতো হয়নি, আর একটু লাগাই দিলাম। হ্যাঁ হয়ে গেছে, লোকটা হেসে দিয়েছে, বাহ। আচ্ছা, এবার তাকে হচ্ছে একটা ক্রাউন পরায় দিতে হবে। ক্রাউনটা আঁকা শুরু করে দিলাম। হ্যাঁ এই তো এঁকেছি, বাহ, হা হা হা, ওয়েল ডান। এইবার কি বললো আমাকে, আচ্ছা যাই বলুক দেখার দরকার নাই। এই লোকটা কাঁদছে কেন, তার একটা বল দাও। ওকে আমি বল বানায় দিচ্ছি, আঁকো। হ্যাঁ এঁকে দিলাম, ও খুশি হয়ে গিয়েছে, ওয়েল ডান। আচ্ছা, এই যে এটা একটা মহিলা না পুরুষ আমি বুঝতে পারতেছি না। এই মহিলা বা পুরুষের দুই পাশে আগুন, মহিলাটা বের হইতে চেষ্টা করতেছে। আমার আসলে বুঝতে কষ্ট হইতেছে যে আমি কি আসলে আগুনটা নিভাবো নাকি এই মহিলাটারে নামাবো। আচ্ছা, আমি এখানে মানে বুঝতেছিলাম না, এই জন্য আমি এখানে দেখলাম যে কি করতে হবে, আইডিয়া নিলাম, ল্যাডার দিতে হবে, এঁকে দিলাম। এসে পড়েছে ওই মহিলাটা, দেখছো? আচ্ছা, ওয়েল ডান। এই লোকের একটা চশমার গ্লাস আছে, আরেকটা চশমার গ্লাস ভেঙে গেছে। বাংসোস কেমনে মনে আছিল না, জায়গা দিছি, খুশি হ। এই তো খুশি হয়ে গেছে। এই যে দেখো viral জিনিস, এই লোকটার প্যান্ট নাই, প্যান্ট আইকা দাও। হ্যাঁ হ্যাঁ আঁকতাছি, দাঁড়া একটু। এই যে একটা pant, half pant, wow well done. আচ্ছা, এই লোকের কি দিতে বলতেছে, এই লোকেরও মনে হয় পায়ের মধ্যে মশা মাছি কামড়াইতেছে। ওরে একটা মোজা পরায় দাও কেউ। আচ্ছা এঁকে দিছি, ওয়াও ওয়েল ডান। তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করো, বাই বাই।